আজকে মমতা ব্যানার্জি তার তিনি যে সকাল থেকে রাত্রি একটা সত্যি কথা বলেন না আবার প্রমাণ করলেন যে সুমন কানজিলান তিনি তো ভারতীয় জনতা পার্টির নির্বাচিত বিধায়ক আমাদের বিধায়করা বাধ্য হয়েছে এই অগণতান্ত্রিক অবৈধ এবং এই রকম সুযোগ সন্ধানী সিদ্ধান্তের প্রতিবাদ করতে প্রতিবাদের রাস্তা কি অ্যাসেম্বলির ভিতরে মারামারি করবেন পরিবার প্রতিবাদের রাস্তা কি অ্যাসেম্বলিতে স্লোগান সাউটিং করবেন করেছেন বাধা দিয়েছেন বোঝানোর চেষ্টা করেছেন করেননি সেক্ষেত্রে আমাদের বাইরে বেরিয়ে এসে বলা ছাড়া কোন রাস্তা নেই কারণ পশ্চিমবঙ্গ একমাত্র বিধানসভা যেখানে লাইভ ভিউ হয় না পশ্চিমবঙ্গ একমাত্র বিধানসভা যেখানে ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট হয় না ছাব্বিশ সালের পরে ডিলিমিটেশনে দুশো চুরানব্বইটা বেডে তিনশো হয়ে যাবে ওয়ান থার্ড মহিলা রিজার্ভেশন হবে এই সরকার এই মুখ্যমন্ত্রী তার কোনো পরিকল্পনা নেই যে তিনশো এমএলএকে নিয়ে ওয়ান থার্ড এম এ মহিলা এমএলএ আসবেন ছাব্বিশের পরে কোথায় বসাবেন স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী আলোচনায় অংশগ্রহণ করা বঙ্গভঙ্গ ইত্যাদি নিয়ে যেটা বলেছেন তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই উনি আজকে রাহুল গান্ধী লিডার অব অপোজিশন হয়েছে তার সম্মান তার মর্যাদা কিভাবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সংসদীয় পরম্পরাকে মেনে দিচ্ছেন আজকে দয়া করে অধ্যক্ষ এবং লিডার অব দ্য হাউস এইটুকু শুধু দেখুন আমরা চাই না চাই না এই লিডার অফ অপোজিশন সরকারের গাড়ি নেয় না এই লিডার অফ অপোজিশন সরকারের অ্যাকোমোডেশন নেয় না অতএব আমাকে আমার এগুলো প্রয়োজন নেই কিন্তু এই কথাবার্তাগুলো উনি বন্ধ করুন উনারা ভবিষ্যতে বিএ কমিটিতে এনে ওয়ান সিক্সটি নাইনের অন্তর্ভুক্ত যে কোনো বিষয় আনতে পারেন ভারতীয় জনতা পার্টি আলোচনায় অংশগ্রহণ করবে ভারতীয় জনতা পার্টি তাদের মতামত এবার এই নিট নিয়ে রেখেছে এর আগে পশ্চিমবঙ্গ দিবস বিএসএফ এর বিরুদ্ধে একাধিক একাধিক বিষয়ে আমরা আমাদের মতামত রেখেছি অনেক অনেক জায়গায় ডিভিশনও আমরা চেয়েছি আগামী দিনে একত্রিশ এবং এক তারিখে হাউসে ন্যায় সংগিতা বিল নিয়ে যে অবৈধ রেজুলেশন এনে আনার ওনারা প্রোগ্রামে দিয়েছেন তারও বিরোধিতা ভারতীয় জনতা পার্টি হাউসের ভিতরে করবে আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার দাওতে ইসলামের ডাক দেওয়া ফিরা থাকে তাকে বিজেপির এমএলএরা প্রশ্ন করবে না তার দপ্তর নিয়ে তাকে উদ্দেশ্য করে কিছু বলবে না এবং তিনি যতক্ষণ না প্রকাশ্যে ক্ষমা চেয়ে তার মন্তব্য প্রত্যাহার করেন কোনো আলোচনায় তিনি যদি ভাষণ দেন সেই সময়কাল আমরা তাকে বয়কট করব তার বাইরে আমরা সমস্ত বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করে আমাদের মতামত নথিভুক্ত করি ভবিষ্যতেও আমরা সেটা করব মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বিধানসভাকে দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছেন বেলা দাঁত মাজতে মাজতে মনে হয়েছে আজকে আমি যাব এপাং ওপাং ঝোপাং করব তা কেউ জানে না অপোজিশনের কেউ জানে না প্রায় এন্টিমেশান নেই এবং আমরা রামপুরহাটের বাঘটুইতে যখন মুসলমান মহিলা পোড়ায় যখন পশ্চিমবঙ্গে নানা প্রান্তে গত সাড়ে তিন বছরে একাধিক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে যখন নানা ইস্যু নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি নারী নির্যাতন নিয়ে বলি যে প্রশ্ন বন্ধ রেখে আলোচনা করুন তখন ন্যূনতম ন্যূনতম আলোচনার সুযোগ পাই না আজকেও আরেকটা সোমবার গেল হোম পুলিশ ডিপার্টমেন্টের যে সোমবার পুলিশ মন্ত্রী কোশ্চেন ছিলেন না যে সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর দেওয়া হয়নি প্রশ্ন নেওয়া হয়নি তাই গণতন্ত্র সংসদীয় ব্যবস্থা বিধানসভার গরিমা উচ্চতা এবং বিধানসভায় সবাইকে নিয়ে চলা আর হাউস বিলংস টু অপোজিশন এই জ্ঞান এই নীতিবাক্য এই মমতা ব্যানার্জির কাছে শোনার বিজেপির দরকার নেই

হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেওয়া হয়নি কাটাতারের বেড়া করার জন্য অবিলম্বে জমি দিতে হবে এবং উত্তরবঙ্গে এইসহ সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গাজল ডোবা থেকে শুরু করে রাজা ভাত খাওয়া থেকে শুরু করে সেবক রোড থেকে শুরু করে টাইগার হিল থেকে শুরু করে শিলিগুড়ির উত্তর কন্যা পর্যন্ত প্রাসাদগুলো বানিয়েছেন কিন্তু উত্তরবঙ্গের যে মহাকরণ উত্তরকন্যা সেখানে কোনো সচিব বসেন না উত্তরবঙ্গের মানুষকে কলকাতা আসতে হয় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এখনো পূর্ণতা পায়নি উত্তরবঙ্গের মানুষ কলকাতা আসবে না তাদেরকে হাইকোর্টের পরিষেবা তাদের মহাকরণের পরিষেবা উত্তরবঙ্গ থেকেই দিতে হবে উত্তরবঙ্গের এই আবেদনের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করে প্রথমেই উত্তরবঙ্গের বঞ্চনা অভিমান এবং যুক্তিসঙ্গত যে দাবি সেই দাবিগুলো আগে পূরণ করে উত্তরবঙ্গের মুখে হাসি ফোটাবে মালদা মুর্শিদাবাদ সহ নটা জেলায় কাঁটা তারের বেড়া সম্পূর্ণ করে রোহিঙ্গাদের চিহ্নিত করে চুলের মুঠি ধরে তাদেরকে বার করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে প্রয়োজন হলে বিএসএফ এনআইএ এবং সবার সাহায্য নিয়ে কেন্দ্র রাজ্য যৌথভাবে হিন্দুদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কাজ করবে ঠিক আছে আর প্রশ্ন নেব না বিকেল পাঁচটার সময় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের কাছে আমার নেতৃত্বে কুড়ি জন বিজেপি এমএলএ যাবে কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে সম্প্রতি ভারত বিরোধী স্লোগান নিয়ে আমরা কিছু তথ্য ভিডিও সিডি নিয়ে আমাদের ডেপুটি হাই কমিশনারের হাতে দেব তাদের চিহ্নিত করে যাতে ব্যবস্থা না হয় সেই দাবিতে ওইখানে বাকিটা বলবো